নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা পিজি কোর্সে অর্থাৎ MA, MSc, MCom, MLIS এবং MSW কোর্সে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট হয়ে গেছে এবং খুব শীঘ্রই তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিন দিয়ে দেবে। এবং ফাইনাল এক্সাম দেওয়ার জন্য কোন কোন ডকুমেন্টস তোমাদের কাছে থাকা অতি আবশ্যক এবং কোন কোন ডকুমেন্টস না থাকলে তোমরা ফাইনাল পরীক্ষা দিতে পারবে না, এই বিষয়ে আজকে তোমাদেরকে জানাবো এবং ফাইনাল এক্সামের যে গাইডলাইন রয়েছে সেই সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত জানাবো। অতি অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে, ভিডিও থেকে অনেক ইনফরমেটিভ তথ্য পেয়ে যাবে এবং ভিডিওটি দেখার পর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আমাদের এই চ্যানেলে শিক্ষানিবিড় চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তার কারণ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ঠিক আছে, প্রথমে আমরা নোটিশটি ওপেন করে নিচ্ছি। ফাইনাল এক্সামের যে গাইডলাইন রয়েছে প্রথমে আমরা সেই সম্পর্কে আলোচনা করব এবং কোন কোন ডকুমেন্টস না থাকলে তোমরা ফাইনাল পরীক্ষা দিতে পারবে না এই বিষয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো। এখানে দেখতে পাচ্ছ PG ফাইনাল এক্সাম 2025 পরীক্ষার জন্য যে নির্দেশাবলী রয়েছে 11টি পয়েন্ট রয়েছে, এই 11টি পয়েন্ট সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে জানিয়ে দিচ্ছি 1 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে। মানে ফাইনাল পরীক্ষার তোমাদের যে রুটিন প্রকাশিত হবে সেই রুটিন তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে এবং রুটিন প্রকাশিত হলে তোমাদের সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদাভাবে রুটিন আমরা শিক্ষানিবিড় চ্যানেলে পোস্ট করে দেবো। ঠিক আছে, 2 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে বৈধ অ্যাডমিট কার্ড এবং মূল enrolment certificate cum identity card ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। তোমাদের যে প্রশ্নটা রয়েছে যে ফাইনাল এক্সাম দেওয়ার জন্য কোন কোন ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে হবে এক্সাম সেন্টারে, তো তোমাদেরকে জানাচ্ছি বৈধ অ্যাডমিট কার্ড মানে তোমাদের অ্যাডমিট কার্ড ফাইনাল এক্সামের 10 থেকে 12 দিন আগে অনলাইনে দেবে, সেই অ্যাডমিট কার্ড তোমাদেরকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে। আর মূল enrolment certificate cum identity card মানে অরিজিনাল যে এনরোলমেন্ট সার্টিফিকেট রয়েছে, অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কেমন দেখতে হয় আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই এনরোলমেন্ট সার্টিফিকেট তোমাদেরকে কলেজ থেকে নিতে হবে। যদি কেউ না নিয়ে থাকো শনিবার অথবা রবিবার কলেজে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তুলে নাও কলেজ থেকে। ঠিক আছে, এই এনরোলমেন্ট সার্টিফিকেট ছাড়া কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষা দিতে পারবে না, পরীক্ষা সেন্টারে তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। ঠিক আছে, আবারও বলছি 2 নম্বর পয়েন্ট, কোন কোন ডকুমেন্টস না থাকলে তোমরা ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। বৈধ অ্যাডমিট কার্ড মানে অনলাইনে যে অ্যাডমিট কার্ড দেবে সেই অ্যাডমিট কার্ড না থাকলে এবং মূল enrolment certificate cum identity card না থাকলে তোমরা ফাইনাল পরীক্ষা দিতে পারবে না এবং এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবে না। ঠিক আছে, 3 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি যথাযথভাবে মেনে চলতে হবে, মানে ফাইনাল পরীক্ষার যে রুটিন দেবে সেই রুটিনটা যথাযথভাবে মেনে চলতে হবে, সিম্পল ব্যাপার। ঠিক আছে, তারপর 4 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে, পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ের 30 মিনিট আগে পরীক্ষা কেন্দ্রের দরজা খোলা হবে। মানে তোমাদের এক্সাম সেন্টার যেখানে পড়বে সেই কলেজে তোমাদেরকে যেতে হবে এবং এক্সাম সেন্টারের দরজা 30 মিনিট আগে খুলে দেওয়া হবে। মানে সকাল 10টা থেকে যদি পরীক্ষা হয় তাহলে 9:30টার সময় দরজা খুলে দেওয়া হবে, ঠিক আছে? একটা এক্সাম্পল হিসাবে বললাম, পরীক্ষার সময় কিন্তু আলাদা হতেই পারে, সেটা রুটিন দিলে আমরা জানিয়ে দেব। 5 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে, কোনো পরীক্ষার্থী পরীক্ষার শুরুর 1 ঘন্টা পরে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাচ্ছি, যদি 10টা থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়, 1 ঘন্টা পর মানে 11টার পর তোমরা আর এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? পরীক্ষা শুরু হওয়ার পর পরীক্ষার্থী যদি পরীক্ষা কক্ষ ছাড়তে চান তাহলে 1 ঘন্টা পরে প্রশ্নপত্র এবং উত্তরপত্র জমা দিয়ে তারপর পরীক্ষার হল ছাড়তে পারবে, ঠিক আছে? মানে পরীক্ষা ধরো শুরু হলো 10টা থেকে এবং তোমার 1 ঘন্টার মধ্যে পরীক্ষা কমপ্লিট হয়ে গেল, বা কোনো তাড়া রয়েছে, তুমি এক্সাম তাড়াতাড়ি শেষ করে বেরিয়ে যেতে চাও, সেক্ষেত্রে 1 ঘন্টা তোমাকে অপেক্ষা করতে হবে। 1 ঘন্টা পরে তোমাকে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটোই জমা দিয়ে আসতে হবে। প্রশ্নপত্র নিয়ে কিন্তু বাড়ি আসতে পারবে না। প্রশ্নপত্র তখনই বাড়ি নিয়ে আসতে পারবে যখন এক্সাম নির্দিষ্ট সময়ে তুমি কমপ্লিট করবে। মানে 4 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে, 4 ঘন্টা পরীক্ষা দেওয়ার পর তুমি প্রশ্নপত্র নিয়ে বাড়ি আসতে পারবে এবং উত্তরপত্র জমা দিয়ে আসতে পারবে। কিন্তু 1 ঘন্টা পরে যদি তুমি বেরিয়ে আসতে চাও তাহলে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটোই জমা দিতে হবে, ঠিক আছে? 6 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে, পরীক্ষার্থীকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যে পরীক্ষা চলাকালীন কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। মানে পরীক্ষার হলে তোমরা যদি নকল করতে গিয়ে ধরা পড়ে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের খাতা আরএ হবে। আরএ কথার অর্থ হলো রিপোর্ট এগেনস্ট, এবং যখন আরএ হবে তখন তোমাদের খাতা ক্যান্সেল করে দেওয়া হবে, মানে তোমাদের পরীক্ষার আর কোনো মূল্য থাকছে না। যদি একটা পেপারে তোমাদের আরএ হয় তাহলে সমস্ত পেপার ক্যান্সেল হয়ে যাবে, মানে সব পেপারের পরীক্ষা আবার দিতে হবে। তাই অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করবে না, পড়াশুনো করে পরীক্ষা দিতে যাবে এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে চলে আসবে, ঠিক আছে? 7 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে, পরীক্ষা কক্ষে মোবাইল ফোন এবং যে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম চালু অথবা বন্ধ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মানে তোমরা মোবাইল ফোন নিয়ে এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? যদি এক্সাম সেন্টারে তোমরা মোবাইল ফোন নিয়ে প্রবেশ করো, সেক্ষেত্রে ধরা পড়ে গেলে মোবাইল ফোন কিন্তু বাজেয়াপ্ত করা হবে এবং ইউনিভার্সিটিতে পাঠিয়ে দেবে, তখন আর মোবাইল ফোন ফেরত পাবে না, ঠিক আছে? অসৎ উপায় অবলম্বনের জন্য নিয়ম অনুসারে বিশ্ববিদ্যালয়ের শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। মোবাইল ফোন তো ইউনিভার্সিটিতে পাঠিয়ে দেবে এবং এই যে নিয়ম ভঙ্গ তুমি করেছো, নিয়ম মেনে তুমি পরীক্ষা দাওনি, তার জন্য তোমার শাস্তির ব্যবস্থা করা হবে, ঠিক আছে? মানে ওই খাতা আরে করে দেবে, সোজা কথা।
8 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে পরীক্ষার টেবিলে পেন, পেন্সিল, সাধারণ ক্যালকুলেটর, জ্যামিতিক সরঞ্জাম ছাড়া অন্য কিছু রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পরীক্ষার টেবিলে তোমার পেন থাকবে, পেন্সিল থাকবে, সাধারণ ক্যালকুলেটর যে ক্ষেত্রে প্রযোজ্য, কিছু কিছু সাবজেক্ট রয়েছে সেখানে ক্যালকুলেটরের দরকার হয়, সেখানে তুমি ক্যালকুলেটর রাখতে পারবে, না হলে রাখতে পারবে না। জ্যামিতিক সরঞ্জাম যে ক্ষেত্রে প্রযোজ্য সেই পেপারের জন্য তুমি রাখতে পারবে, বাকি পেপারের ক্ষেত্রে তুমি জ্যামিতিক বক্সও নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। পরীক্ষার টেবিলে পেন, পেন্সিল এবং নর্মাল যে স্কেল হয় সেগুলো তুমি রাখতে পারবে, কিন্তু এছাড়া জলের বোতল বা অন্য কিছু তুমি রাখতে পারবে না। 9 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে পরীক্ষার্থীকে বাংলায় অথবা ইংরেজি যে কোনো একটি ভাষায় উত্তর লিখতে হবে। মানে পরীক্ষাতে বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতে প্রশ্ন থাকবে, তোমরা যে কোনো ভাষাতে পরীক্ষা দিতে পারবে। তবে হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর বাংলাতে আর একটা প্রশ্নের উত্তর ইংরেজিতে তোমরা লিখতে পারবে না, ঠিক আছে। মানে পরীক্ষাতে মিশ্র ভাষার ব্যবহার তোমরা করতে পারবে না। আর যদি এরকম তোমরা করো যে একটা প্রশ্নের উত্তর বাংলাতে এবং একটা প্রশ্নের উত্তর ইংরেজিতে লেখো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের খাতার যে মানে উত্তর সেটা কিন্তু মূল্যায়ন করা হবে না, মানে খাতা কাটা হবে না, ঠিক আছে, সেটা বাতিল হয়ে যাবে। 10 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে পরীক্ষার্থীকে প্রশ্নপত্র এবং উত্তরপত্রের লিখিত নির্দেশাবলী অবশ্যই মেনে চলতে হবে। মানে পরীক্ষার্থীকে এই যে 10টা নিয়মাবলী, পরীক্ষার নিয়মাবলী অবশ্যই মেনে চলতে হবে এবং উত্তরপত্র, যে উত্তরপত্র দেবে সেই উত্তরপত্রের মধ্যে কিছু নিয়মাবলী থাকবে, সে বিষয়ে আমরা পরে আলোচনা করব, সেই নিয়মাবলীগুলোও তোমাকে মেনে চলতে হবে। এবং 11 নম্বর পয়েন্টে ইউনিভার্সিটি বলছে উপরে উল্লিখিত নিয়মকানুন ছাড়াও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত সমস্ত নিয়মাবলী পরীক্ষার্থীকে কঠোরভাবে মেনে চলতে হবে। এই যে 11টা পয়েন্ট সম্পর্কে আমরা আলোচনা করলাম, এই 11টা পয়েন্ট তো অবশ্যই মেনে চলতে হবে এবং পরীক্ষার যে উত্তরপত্র দেবে সেখানেও কিছু নিয়মকানুন থাকবে, সেগুলোও তোমাকে মেনে চলতে হবে। এছাড়া পরীক্ষার হলে পরীক্ষকের সঙ্গে কখনো তর্কে তোমরা জড়াবে না, ঠিক আছে, তার কারণ পরীক্ষকের হাতে সমস্ত পাওয়ার থাকছে তোমাদের খাতা ক্যান্সেল করার। তাই একদম পরীক্ষার হলে যে পরীক্ষক থাকবে ওনার সঙ্গে তর্কে জড়াবে না, না হলে তোমাদের বিপদ বেড়ে যাবে, ঠিক আছে। তো পিজি স্টুডেন্টদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। পিজি আর্টস, কমার্স, সায়েন্স সমস্ত সাবজেক্টের কমপ্লিট নোট এবং ফাইনাল সাজেশন আমাদের সেন্টার থেকে হোম ডেলিভারি দেওয়া চলছে। 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবে। নোট এবং সাজেশন নেওয়ার জন্য যত শীঘ্র সম্ভব 7890243387 এবং 8902742517 এই নাম্বারে ফোন করে ম্যামের সাথে কথা বলে নাও এবং নোট বুকিং করে নাও, ঠিক আছে। আর ফাইনাল এক্সাম দেওয়ার জন্য কোন কোন ডকুমেন্টস বাধ্যতামূলকভাবে লাগবে? বৈধ অ্যাডমিট কার্ড এবং মূল এনরোলমেন্ট সার্টিফিকেট, মানে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট অতি অবশ্যই লাগবে।